আচ্ছা, একটা জিনিস সমাজে দেখা যায়, আমি বুঝতে পারি না, যে কিছু মানুষ আছে যখন ডাক্তার দেখাতে যায় তখন ডাক্তারদের কাছে যাওয়ার সময় পদবি দেখে ডাক্তার দেখাতে যায়। মানে ওরা পদবি দেখে বের করে, মানে বের করার চেষ্টা করে যে সে কোন জাতির ডাক্তার, জেনারেল কাস্টের নাকি এসসি এসটি কাস্টের, অর্থাৎ সে রিজার্ভেশনে এসছে নাকি রিজার্ভেশনে আসেনি, এই জিনিসটা বের করার চেষ্টা করে এবং সেই অনুযায়ী ডাক্তার দেখায়। কিন্তু কেন এটা কেন? আর এখন কেন আপনারা বলবেন না যে এই যে খুব যে যারা বলে যে জাতিবাদ নাই, জাতিবাদ মুছে গেছে, জাতিবাদ ভারতবর্ষ থেকে মুছে গেছে, তো এটা তো জাতিবাদের চরম উদাহরণ। আপনারা জাতি দেখে, সারনেম দেখে, জাতি দেখে আপনারা ডাক্তার দেখাতে যাচ্ছেন, তাহলে এটা জাতিবাদের একটা চরম উদাহরণ। তাহলে জাতিবাদী কোথায় মুছে গেছে? এখনও আছে। আর এরকমভাবে আপনারা কেন ডাক্তার দেখাবেন? ডাক্তার দেখানো উচিত হচ্ছে সে ডাক্তার কিনা সেটা, এবং আপনারা এইটা একটা ক্রাইটেরিয়া রাখতে পারেন যে সেই ডাক্তারটা চিকিৎসায় কত ভালো, কত মানুষ সুস্থ হয়েছে, কতটা অপারেশন সাকসেসফুল হয়েছে, সে যে জাতেরই হোক, সেটা যদি আপনারা বের করতেন একটা মানদণ্ড ডাক্তারের, তাহলে মানতাম ঠিক ছিল। কিন্তু এই যে মানদণ্ড, এটা কিন্তু মোটেও উচিত নয়। কারণ এবার অনেকেই বলবে এর কারণ হচ্ছে রিজার্ভেশন, রিজার্ভেশনে কম নাম্বার পেয়ে এসে রুগী মারবে, এটা একটা ফালতু কথা, এটা একটা ফেক প্রোপাগান্ডা। প্রথম কথা, ডাক্তার হতে গেলে এমবিবিএস পাশ করতে হয়। এমবিবিএস যে কোয়ালিফাইড, সে যা জানে, সে যতই নাম্বার পাক, অন্য কেউ সেই একই এমবিবিএস জিনিস জানে। তো এমবিবিএস যখন সে ডিগ্রিটা পাশ করেছে বা এমডি এই সমস্ত ডিগ্রি যখন সে কোয়ালিফাই করেছে, তাহলে সে ডাক্তারি বিদ্যা জানে, সেখানে তো প্রশ্ন করা উচিত নয়। এবার আপনারা বলবেন নিটে কম নাম্বার পেয়ে এসসি এসটিটা ডাক্তার হয়ে যায়, কিন্তু আপনারা ব্যাপারটা বুঝুন, নিটের যে সিলেবাস, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এর মানছি এর মধ্যে কিছু কিছু জিনিস লাগবে এমবিবিএসে, কিন্তু নিটের যে সিলেবাস, সেই সিলেবাস এবং এমবিবিএসের সিলেবাসের মধ্যে আকাশ পাতাল ফারাক আছে। যারা ডাক্তারি পড়ে তারা ভালো জানে। তাহলে নিটের অনুযায়ী যে ভালো ভালো র্যাঙ্ক করে এসছে এবং যে কম র্যাঙ্ক করে এসছে, কথা কথা আমি যে ধরেও নি, যদি ওইভাবে র্যাঙ্ক হয় না, এসসি এসটির মধ্যেও সেই 100 থেকেই কাউন্সিলিং হয়, কমতে কমতে যত দূর আসে একটা মিনিমাম কাট অফ থাকে। তো সে যেভাবেই আসুক, সে কিন্তু যখন এমবিবিএস পড়ছে তার পড়া আর নিটের পড়া যেহেতু বহু ডিফারেন্স, কিছু কিছু এক হলেও পুরোপুরি এক নয়, তাই এমবিবিএসে সে পড়াটা কমপ্লিট করলেও সেই একই রকম ডাক্তারি বিদ্যা জানলো, অন্যরা যারা আনরিজার্ভ ক্যাটাগরিতে এসছে, যে রিজার্ভে এসছে একই জানলো, তাতে নিটের ওই সাথে সাথে এটা সাত নাই, ব্যাপারটা বুঝুন। এবার আপনারা বলবেন না তাহলে ডাক্তার হওয়ার পর যে ডাক্তারি পরীক্ষা, সেটাতেও ও তো এমবিবিএস পড়েছে, এইবার ওই যে ডাক্তারি পরীক্ষা, সেটাতেও সে যদি কোনো মার্কসের ডিফারেন্স হয়ও তাতে তার কোয়ালিফিকেশানের অত ডিফারেন্স হবে না, কারণ সে মেন এমবিবিএসটা পড়েছে, সেটা আপনারা বুঝুন। এবং ওই যে কাট অফ মানে বা ওই যে একটা মিনিমাম মার্কস এসসি এসটিদের, সেটাও কিন্তু একটা মিনিমাম মার্কস, অর্থাৎ সেটা মানুষ সে এলিজেবল, সে দক্ষ। তাহলে এইভাবে জাতের বিচার করে ডাক্তার দেখানো এটা চরম অন্যায়। এবং এইভাবে আমরা বলতে পারি না সেই ডাক্তারটা ভালো কি খারাপ। এবার আসে আমার ব্যাপারে, সেটা হচ্ছে আমার নাম Aniket Banerjee, আমি শিডিউল কাস্ট এবং সাবকাস্ট হচ্ছে আমার ঋষি। এবার আপনারা বলবেন ব্যানার্জি আবার এসে কী করে হয়? আসলে আমার বাবার প্রকৃত নাম হচ্ছে গিরীন্দ্রনাথ দাস। আমার বাবা এবং তার পুরো পূর্বপুরুষরা এবং আমাদের পূর্বপুরুষদের প্রকৃত পদবী হচ্ছে দাস এবং জাতিতে এসসি, সাবকাস্ট ঋষি। আমার বাবা তার পদবী দাস থেকে ব্যানার্জিতে পরিবর্তিত করে court affidavit, news paper declaration এবং গেজেটেড নোটিফিকেশনের মাধ্যমে। তার ফলে আমার বাবা ব্যানার্জি পদবী পায় এবং সেই হেতু আমি ব্যানার্জি পদবী ব্যবহার করি, তাই আমার নাম Aniket Banerjee. এবার ব্যাপারটা হচ্ছে আমরা এই যে পদ, যে জাত হয় জন্মসূত্রে, যে কোন পরিবারে জন্মেছে সেই অনুযায়ী তার জাত বা কাস্ট নির্ণয় করা হয়। তো যেহেতু আমরা জন্মেছি এসসি ঘরে, তাই আমি ব্যানার্জি পদবী তো এসসিই থাকবো, কারণ জাত তো জন্মসূত্রে, সুতরাং আমি এসসি থাকবো, সাবকাস্ট এসসিই থাকবে। এটা করার কারণ কি? অনেকেই বলে এটা করার কারণ হচ্ছে সমাজে যাতে সারনেম বেস কাস্ট ডিসক্রিমিনেশন এই জিনিসটা না হয়। অর্থাৎ যতক্ষণ না আমার কেউ জাতি জানতে পারছে, আমার পদবী অনুযায়ী সে জাতি বের করে আমাকে ডিসক্রিমিনেশন না করে। যখনই আমার জাতি জানতে পারবে তখন তো ডিসক্রিমিনেশন ফেস করতেই হতে পারে, কিন্তু যতক্ষণ না আমার জাতি জানতে পারছে পদবি অনুযায়ী জাতি বের করে যাতে আমার সাথে ডিসক্রিমিনেশন না হয়, সেটার জন্য এটা করা। এটা একটা সমাজে পরিবর্তন, যাতে পদবি অনুযায়ী জাতি না হয়। এমনিও আইনে পদবি অনুযায়ী জাতি হয় না, কিন্তু সমাজের বেশ কিছু মানুষ কিছু কিছু এমন পদবি বানিয়েছে, তার ফলে অনেক জাতি হলেও একটা জাতিকে বেশি বোঝায় এবং সেই অনুযায়ী ডিসক্রিমিনেশন করে। সেইটার হাত থেকে বাঁচার এটা উপায়, এই যে সমাজের যে নিয়ম অনুযায়ী এটাই, এই হলো কথা। আর সমাজ জন্মসূত্রে জাতি তো বিশ্বাসী, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে পদবি দিয়ে জাতি জাজ করে একটা হচ্ছে বিভেদ তৈরি করে, সেটার হাত থেকে বাঁচার এটা একটা প্রয়াস, সেই জন্য এটা করা। আর আইনেও এটাই বলে যে কাস্ট হলো বাই বার্থ এবং এসসি কে এসটি বা কে কোন জাত সেটা তার কাস্ট লিস্ট অনুযায়ী হবে, সে জন্মসূত্রে কোন কাস্টের, সারনেম অনুযায়ী কখনোই হবে না। এটা আমাদের কনস্টিটিউশন বলে। West Bengal SC ST Act 1995 and 1996-ও তাই বলে। বিভিন্ন কাস্ট লিস্ট আছে, সেটা অনুযায়ী এসসি এসটি বোঝা যাবে কে এসসি কে এসটি, কিন্তু কখনোই সারনেম অনুযায়ী বোঝা যাবে না। সারনেমের কোনো উল্লেখই নেই এই সমস্ত আইনে। এবং আমাদের ভারতের সংবিধানের আর্টিকেল 21 সারনেম চেঞ্জ করার অনুমতি দেয় আমাদেরকে, অর্থাৎ এটা পুরোটা সংবিধান বৈধ। আর এছাড়াও এই নিয়ে অনেক অর্ডার আছে, যেমন বোম্বে হাইকোর্ট, দিল্লি হাইকোর্টের অর্ডার আছে যে changing surname doesn't change caste of a person, অর্থাৎ সারনেম চেঞ্জ করলেও তার কাস্ট চেঞ্জ হবে না, কাস্ট একই থাকবে, সে যে সারনেমে নিক, সেটা তো কোনো যায় আসে না। এটা হচ্ছে প্রথম কথা। তো এগুলো আমি আইনের কথা বললাম। এবার আমি আপনাকে বলছি যে এই জিনিসটার আমি প্র্যাকটিক্যালি একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে এই যে আমি ডাক্তারের যে উদাহরণটা দিলাম, এবার আপনারা ভাবুন আমার পরিবারের কোনো সদস্য যদি ডাক্তার হয়ে যায়, হতেই পারে, তো ডাক্তার হয়ে যায়, তো ডাক্তার হওয়ার পরে লোকে কি ভাববে যে লোকে ভাববে এর সারনেম ব্যানার্জি, তাহলে এ জেনারেল কাস্ট, তাহলে এ রিজার্ভেশন ছাড়া এসেছে, এ ভালো ডাক্তার হবে, এর কাছে ডাক্তার দেখিয়ে ফেলি। তাহলে এই করে সমাজের এই সমস্ত জাতিবাদে বিশ্বাসী মানুষরা তার কাছেই ডাক্তার দেখাবে যার কাছে এটা দেখাতে চাইছিল না। এরা কিন্তু জাতিবাদে বিশ্বাসী মানুষ, এরা এসসি এসটি ডাক্তারের কাছে ডাক্তার দেখাতে চাইছিল না, কিন্তু সেই এসসি এসটি ডাক্তারের কাছে ডাক্তার দেখালো। আমার পরিবারের সদস্য মানে কি, একটা পুরো পিতৃতান্ত্রিক পরিবারেই সেই কাস্টের, একই কাস্টের হয়। তাহলে আমার পুরো পরিবারের যে কোনো সদস্যই এখন নেক্সট জেনারেশন যত যাবে তারা ব্যানার্জি পদবি হলেও তারা এসসি ঋষিই থাকবে, একই কাস্টের থাকবে। তাহলে যখনই তারা দেখাতে যাবে সেই ডাক্তারের কাছে, তাহলে তারা যে এসসি এসটি ডাক্তারের কাছে দেখাতে চেয়েছিল না, সেই এসসি এসটি ডাক্তারের কাছে কিন্তু ডাক্তার দেখে ফেললো। এটা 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 হলো সেই সমস্ত জাতিপাতিদের ওপর থাপ্পা। এটাও একটা কারণ আমাদের এই পদবি পরিবর্তনের। ভাবুন ব্যাপারটা, যারা জাতিপাতে বিশ্বাসী এবং পদবি অনুযায়ী জাতপাত বিশ্বাস করে ডাক্তার দেখাবে, আজ কিন্তু পদবি অনুযায়ী ডাক্তার দেখাতে গিয়ে তারা ফেসে যাচ্ছে। তারা ভেবেছিল যে এরা মানে অসহায় সম্প্রদায়ের নয় বা এসসি এসটি সম্প্রদায়ের ডাক্তার নয়, আমরা দেখিয়ে ফেলি তাহলে ভালো চিকিৎসা হবে এরকম। যদি এটা ভুল ধারণা, চিকিৎসা সবাই ভালো করে, সে এসসি এসটি হোক বা জেনারেল হোক, ভালো চিকিৎসা করে, আমি তো দেখিনি, কিন্তু সেই বলে তারা এসসি এসটিকে না দেখাতে চেয়েও দেখিয়ে ফেললো। তাহলে এটা তাদের নীতিতেই তারা ফেসে গেল। তারা ওই যে পদবি অনুযায়ী ডিসক্রিমিনেশন সমাজে বের করেছিল, এবার সেই ডিসক্রিমিনেশন করতে গিয়ে ডিসক্রিমিনেশন করতে পারলো না। তাহলে এটা একটা সমাজে আমূল পরিবর্তন। তাহলে এখন সমাজে এটা দাঁড়িয়ে গেল যে ব্যানার্জি, চক্রবর্তী এই সমস্ত রেসপেক্টফুল, মানে সমাজ রেসপেক্টফুল বানিয়েছে এই সমস্ত সারনেমকে, এই সমস্ত রেসপেক্টফুল সমাজের নীতি অনুযায়ী সারনেম হলেও যে তারা জেনারেল কাস্টে হবে এমন না, তারা এসসি এসটি হতে পারে। এটা সমাজে দাঁড়িয়ে গেল। এবং এইটা দাঁড়িয়ে যাওয়ার ফলে সমাজে প্রশ্নচিহ্ন হয়ে গেল, যারা পদবি অনুযায়ী ডাক্তার দেখায় সেটা হবে না। অর্থাৎ যে সমস্ত এসসি এসটিরা বঞ্চিত হচ্ছিল, তাদের পদবীর জন্য রুগী আসছিল না তাদের কাছে, আজ এই পরিবর্তনের ফলে, এই সমস্ত পদবি নেওয়ার ফলে ব্যানার্জি চক্রবর্তী যদি নেয় অন্য এসসি এসটিরা আমাদের মতো, তাহলে তারা যদি ডাক্তার হয় তাহলে রুগী কিন্তু ঠিকভাবে যাবে এবং চিকিৎসাও করাবে। এবং সেক্ষেত্রে হচ্ছে কি এই যে জাতিগত যে বৈষম্য ডাক্তারি ক্ষেত্রে সেটা হবে না, কারণ ডাক্তার সবাই সমান, ওইভাবে তো জাতিগত অনুযায়ী ডাক্তার হয় না। হ্যাঁ, আবার এটাও ঠিক সমাজের আরেক দিক, ধীরে ধীরে এই জিনিসটা যখন পরিবর্তিত হতে লাগবে তখন সমাজের মনে প্রশ্ন জাগবে, আরে এর ব্যানার্জি বা চক্রবর্তী পদবি হলেও যদি এসসি হয়, না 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 না, তাহলে আগে জাত না জেনে দেখাবো না, বা যদি জাত জানতেই না পারে ডাক্তারকে তো সহজে জিজ্ঞেস করতে পারবে না জাত কি, জাত যদি জানতেই না পারে, কোনোভাবে জানা আলাদা ব্যাপার, যদি জানতেই না পারে তাহলে বাধ্য হয়ে এসসি হলেও দেখাবে, মনে মনে ভাবে এসসি হোক যাই হোক ডাক্তার তো চিকিৎসা করবে, এরকম ভেবে দেখাবে। আর এরকম ভাববেই কেন, এগুলো জাতিবাদী মানুষের ভাবনা। ডাক্তার ডাক্তার চিকিৎসা ঠিকই করবে, সে এসসি হোক জেনারেল হোক, এগুলো ভাবা তো ঠিক নয়। প্রথম কথা, এই যে ডিসক্রিমিনেশন, এই জিনিসটা ধীরে ধীরে দূর হবে। তো এটাও আমাদের একটা বিরাট প্রয়াস। তবে হ্যাঁ, সমাজে একটা ব্যাপার কিন্তু আছে, যেমন বেশ কিছু পদবি আছে, রায়, অধিকারী, মল্লিক ইত্যাদি পদবিগুলো সমাজে এসসিরাও ব্যবহার করে, ব্রাহ্মণেরাও ব্যবহার করে। হ্যাঁ, আবার সমাজে আরও কিছু পদবি আছে, মণ্ডল, বিশ্বাস, চৌধুরী ইত্যাদি পদবিগুলো সমাজের জেনারেল কাস্টরা, ওবিসিরা, এসসিরা বিভিন্ন কাস্টরা ব্যবহার করে। তো পদবি অনুযায়ী এমনিও কিন্তু জাত হয় না, কিন্তু কিছু মানুষ পদবি অনুযায়ী জাত বিচার করে বা এমন কিছু পদবি বের করেছে যাতে দিয়ে একটা কাস্টকে বেশি বোঝায়, সেরকমভাবে সেই কাস্টটাকেই ধরে নেয় সেই পদবি মানে এই বেশি বেশি সম্ভাবনা যেটা সেই কাস্টে যদি হয়, এইভাবে একটা ডিসক্রিমিনেশন করে আর কি। যেমন এই যে দাস পদবি, দাস পদবিটা দেখুন, দাস পদবি জেনারেল কাস্টের মাহিষ্য, কায়স্থ, উড়িষ্যার ব্রাহ্মণরাও ব্যবহার করে, আবার এসসিদের মধ্যে হচ্ছে মুচি, চামার, চর্মকার, রুইদাস, রবিদাস এরাও ব্যবহার করে। সুতরাং দাস পদবীর মাধ্যমে বিভিন্ন কাস্ট আছে, এসসি এবং জেনারেল, কিন্তু দাস পদবীর বেশিরভাগ মানুষেরা হচ্ছে এসসি সম্প্রদায়ের। সেই জন্য দাস পদবী দেখেই এরা এসসি ভেবে ফেলে এবং কাস্ট আইডেন্টিফাইড করে ফেলে এবং তার ডিসক্রিমিনেশন করে। তো এইগুলো সমাজের কিছু মানুষ করে, সেইগুলোর উপরেও এটা মুখে একটা থাপ্পা আমরা যেটা করেছি, এবং এর ফলে সমাজে একটা আমূল পরিবর্তন আসতে চলেছে। এবং আমি চাই এটা একটা সমাজের আমূল পরিবর্তন এবং এই পরিবর্তন হওয়া উচিত। এবং আমরা এই যে জিনিসটা করেছি পদবী পরিবর্তন, এটাই সবাই সাপোর্ট করুন এবং এই জিনিসটাকে সামাজিক একটা পরিবর্তন হিসেবে মেনে নিন। এবং এই বলে আমি আমার বক্তব্য সমাপ্ত করছি।